আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর এবং ব্যাংককে সম্মেলনের পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক এবং এই দুটি সফর শেষে বাংলাদেশে অনেকগুলো ইতিবাচক এবং উল্লেখযোগ্য তাৎপর্যপূর্ণ বিষয় ঘটেছে। এই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখে মার্কিন যুক্তরাষ্ট্র অনেকটাই কি ডক্টর মোহাম্মদের উপর সন্দেহ করে তাদের এই তিনজন উচ্চ পর্যায়ের যে প্রতিনিধি বাংলাদেশে পাঠাচ্ছেন, এমন সন্দেহ অনেকে প্রকাশ করছেন। প্রকাশ করার কারণগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো, দেখুন, চীন বাংলাদেশে অনেকগুলো প্রকল্পে সরাসরি অর্থায়ন করছেন এবং চীনের সাথে বাংলাদেশের যে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং ব্যবসায়িক সম্পর্ক নানা বিষয়গুলোর অনেক অ্যাডভান্স গতি পেয়েছে। এই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখে আর ব্যাংককে যে সফরটি ডক্টর মোহাম্মদ ইউনূস করেছেন, সেই সফরটির সাইডলাইনে মিয়ানমারের যিনি উপপ্রধানমন্ত্রী তার সাথে একটি বৈঠক হয়েছে। বৈঠক শেষে বাংলাদেশ জানিয়েছে বা তাদের ওই বৈঠকে যেই ফলাফল সেই জায়গায় আমরা জানতে পেরেছি যে মিয়ানমার 1,80,000 রোহিঙ্গাদেরকে নিতে সম্মত হয়েছে, কিন্তু আমরা এখনো জানি না তারা কি প্রক্রিয়ার মাধ্যমে সেই রোহিঙ্গাদের তাদের দেশে ফেরত নেবে। তো যেহেতু বাংলাদেশের সাথে চীনের মিয়ানমারের একটি ভালো সম্পর্ক বিল্ড আপ করেছে, যেহেতু এতদিন একটি দীর্ঘ সময় মিয়ানমারে বাংলাদেশের কোনো রোহিঙ্গা ফেরত পাঠাতে পারেনি, হঠাৎ করে এই যে মিয়ানমার 1,80,000 রোহিঙ্গা নেওয়ার যে ইচ্ছা তারা প্রকাশ করেছেন উইলিংলি, আর অন্যদিকে চীন যেহেতু আমাদের বাংলাদেশের নানা প্রকল্পগুলো অর্থায়ন করবেন এবং যে ব্যবসা বাণিজ্য সেটা আরও সচল করার জন্য যে কর্মযোগ্য তারা হাতে নিয়েছেন, এই বিষয়টি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সন্দেহের চোখেই তারা দেখছেন, তারা সেটা ভালোভাবে নিচ্ছেন না। সেই কারণেই মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক deputy assistant secretary Nicole N Chulki আসবেন। পরদিন 16 এপ্রিল ঢাকায় আসছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় বিষয়ক deputy assistant secretary Andrew R Hopper. একই সময় মিয়ানমারে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত সুনাস স্টিভেনও ঢাকায় আসবেন। এই যে তিনজন কূটনীতিক মার্কিন যুক্তরাষ্ট্রের একত্রিত হয়ে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছেন তাদের সাথে তারা বৈঠক করবেন, তারা জানার চেষ্টা করবেন যে চীনের সাথে বাংলাদেশের আসলে কি কি হয়েছে, বাংলাদেশ চীনের সাথে কীরকম সম্পর্ক রাখতে চায়, তিস্তা, তারপরে অন্যান্য পোর্টগুলো যেগুলো আছে বা এখানে যে বিভিন্ন কলকারখানা প্রতিষ্ঠান স্থাপন করার জন্য চীনের সাথে যেই এমওইউ স্বাক্ষরিত হয়েছে সেই বিষয়গুলো তারা জানার চেষ্টা করবেন পুঙ্খানুপুঙ্খানু। তারা মনে করছেন যে বাংলাদেশ হয়তোবা একেবারে চীনের পেটে ঢুকে গিয়ে সারা বহির্বিশ্বের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবে ফেলবেন, অথবা এই যে আমাদের এশিয়া মহাসাগরীয় দেশগুলোতে ভারত একটি রাজত্ব করার চেষ্টা করেন মার্কিন যুক্তরাষ্ট্রের বন্ধু হিসেবে, তো এখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসেবে এতদিন এই অঞ্চলে কাজ করছেন ভারত, তাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই সম্পর্ক এবং যেই বিনিময় সব কিছুর একটা পর্যালোচনা করে হয়তোবা তারা মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে তারা তাদের রিপোর্ট প্রদান করবেন। তো সর্বোপরি যেটা বলতে চাই যে এই যে তাদের এই সফরটা অনেকটা সন্দেহ, অনেকটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাপে ফেলার ইঙ্গিত বহন করছে মনে করছেন অনেকে, অনেক বিশ্লেষক। কারণ কি, হঠাৎ করেই কিন্তু তারা এই সময়ে বাংলাদেশে এরকম একটি বৈঠকে আসা বা যোগ দেওয়া, আবার বাংলাদেশের পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের যিনি রাষ্ট্রদূত তাকেও নিয়ে আসা, এটা অনেকে সন্দেহের চোখে দেখলেও কিন্তু আমি ইতিবাচক হিসেবেই দেখছি। যেহেতু চীনের সাথে সম্পর্কের কারণে মিয়ানমার আমাদের রোহিঙ্গাদের ফেরত নিতে রাজি হয়েছেন এবং মিয়ানমারের সাথে আমরা চাই যে একটা ভালো সম্পর্ক থাকুক, চায়নার সাথে থাকুক, ভারতের সাথে থাকুক, সবার সাথেই ভালো সম্পর্ক থাকবে, সেটা আমাদের ন্যায্যতার ভিত্তিতে। তো সেই জায়গা থেকে যদি তারা এখানে আসেন, তারা বোঝার চেষ্টা করেন যে আমরা চীনের সাথে কিভাবে এগিয়ে যাচ্ছি, আমাদের ব্যবসা বাণিজ্য কিভাবে এগোবে, আমাদের দেশে চীন কি কি কোন কোন প্রকল্পে তারা সাহায্য সহযোগিতা করবে, সব কিছু তারা জেনে যেতে পারেন। এবং আমি মনে করি এই জেনে যাওয়ার মধ্য দিয়ে বরং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার চাপে পড়বেন না, আরও ক্লিয়ার হবে আন্তর্জাতিক অঙ্গনে যে না, ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার সরকার তারা কিভাবে সবার সাথে একটা সম্পর্ক বজায় রেখে এবং বাংলাদেশের যেই অর্থনৈতিক চালিকা সেটাকে সচল রেখে চলার যে একটি প্রক্রিয়া তিনি হাতে নিয়েছেন, এই বিষয়গুলোকে ইতিবাচক হিসেবেই দেখছেন অনেকে, আবার নেতিবাচক হিসেবেও দেখছেন অনেকে। তো যাই হোক, হয়তোবা 16 তারিখে 15 তারিখে তারা ঢাকায় আসছেন, 15, 16, 17, 18 এই কয়েকদিন তারা ঢাকায় থাকবেন, বৈঠক করবেন, তারা বিচার বিশ্লেষণ করবেন, জানবেন। সব মিলিয়ে আমি মনে করি যে তাদের এই সফরটার মধ্য দিয়ে ভয় পাওয়া অথবা আতঙ্কিত হওয়ার খুব তেমন কিছু আছে বলে মনে করি না। তবে যেহেতু তারা সফরটিতে আসছেন, এখানে তাদের একটা সন্দেহ তো অবশ্যই আছে, সেই সন্দেহ আছে বলেই তারা এই মুহূর্তে হঠাৎ করেই কোনো রুটিন মিটিং ছিল না এটা, হঠাৎ তারা যেহেতু আসছেন, এখানে কিছু না কিছু বিষয় তো অবশ্যই আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।